নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে আমি একটি দারুণ সুন্দর স্ন্যাক্সের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, যেটা ছোট বড় সকলেরই খুবই পছন্দের হবে। দেখতেও যেমন খেতেও খুব সুন্দর এবং টেস্টি। তো এটা হচ্ছে চটপাটা Bread Potato Tikka. এই চটপাটা ব্রেড পটেটো টিক্কাটা খুব সহজে কম সময়ের মধ্যে তেল মশলা বেশি ছাড়া আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এবং বাচ্চাদের টিফিনও প্যাক করে দিতে পারবেন। তো দেখুন কিভাবে আমি বানিয়েছি, চলুন শুরু করি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন বন্ধুরা, আজকে যেটা বানাবো সেটা আপনাদেরকে দেখাই। এই দেখুন, প্রথমে একটা মাইক্রোওভেন বোল নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে তিনটে সেদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে আমি খোসা শুদ্ধ ছাড়ি মানে সেদ্ধ করেছি, তারপরে এটাকে ছাড়িয়েছি। আর যেটা বানাবো সেটা আপনাদেরকে আরেকবার বলে দিই, এটা হচ্ছে চটপাটা Bread Potato Tikka. তো চলুন প্রথমে আলুগুলো সেদ্ধ করা আছে, এইভাবে ম্যাশারে করে আমি একটু ম্যাশ করে নেবো। আর এই যে ম্যাশারটা দেখতে পাচ্ছেন, এইটা আমি বলেছিলাম আপনাদেরকে দেখিয়েছিলাম, যেটা একটা ডাক্তার দিদি আমাকে গিফট করেছে। তো চলুন এইটা আগে ভালো করে খুবভাবে আলুগুলোকে আমি এইভাবে ম্যাশ করে নেব। তো দেখুন, আলুটা খুব ভালোভাবে আমার ম্যাশ করা হয়ে গেছে। এরপর এটার মধ্যে কি কি জিনিস দেবো আপনাদেরকে দেখাই। দিয়ে দিচ্ছি একটুখানি কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, দিয়ে দেবো জিরে গুঁড়ো, পরিমাণ মতন স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেবো গোলমরিচ, আর দিয়ে দেবো যেটা সেটা হচ্ছে চিলি ফ্লেক্স। অল্প করে দিতে হবে, যেহেতু এখানে আমি গোলমরিচ দিয়েছি। আর দিয়ে দেবো হচ্ছে অরিগ্যানো। এটা দেওয়ার ফলে ফ্লেভারটা খুব ভালো আসবে। এরপরে যে এটা দেবো সেটা আপনাদেরকে দেখাই। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ আর একটু ধনে পাতা। আপনারা কিন্তু এইটা সকালে ব্রেকফাস্টে বা স্ন্যাক্সের সাথে এটা দিতে পারেন। এটা কিন্তু মানে ভীষণ পছন্দের একটি খাবার বাচ্চাদের, আর বড়রা পেলেও এটা খুশি হবে। তো চলুন এবার এটা খুব ভালোভাবে আমি হাতের সাহায্যে মেখে ফেলি। এইভাবে খুব ভালোভাবে এটা একটু মেখে নেব আমি। আর দিয়ে দেবো অল্প একটু হলুদ, অল্প একটু হলুদ দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে এটাকে একটু মেখে নেব। তারপরে এখনও একটা এর মধ্যে জিনিস দেবো, আগে মেখে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন এরপর আমি এর মধ্যে এটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো বিস্কুটের গুঁড়ো। দেওয়ার পরে আরেকটু ভালোভাবে আমি মেখে নেব, দিয়ে তারপরে নেক্সট স্টেপে চলে যাব। তো চলুন আগে মেখে নিই আমি। তো দেখুন, ওটা আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার গোল গোল বলের আকার দিয়ে আমি রেখে দিয়েছি, এইগুলোই হয়েছে। তো চলুন এবার পরের স্টেপে চলে যাই। এটা সাইডে রেখে দিই, দিয়ে শুরু করি পরের স্টেপটা। তো দেখুন, এটা তো আমার রেডি হয়ে গেছে। এরপরে চলে গেছি পরের স্টেপে। নিয়ে নিয়েছি 5 পিস ব্রেড। এবার একটা গ্লাস বসিয়ে, আপনাদের কাছে যদি কাটার থাকে সেটা দিয়েও করতে পারেন, কিন্তু আমি গ্লাস বসিয়ে এইভাবে কেটে নেব।
দেখুন কত সুন্দর করে জিনিসগুলো হলো, দেখুন একবার। দেখুন এইভাবে বাকি যেগুলো আছে সেগুলোকেও আমি সব কেটে নেব। এই যে দেখুন এইভাবে আমি কেটে নেব। খুব ভালোভাবে এগুলো কাটতে হবে। তো চলুন আগে আমি এগুলো কেটে নিই, তারপরে ফের আপনাদের কাছে আমি ফিরে আসছি। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন 5টা নিয়েছিলাম, আরেকটা নিয়ে 6টা করে নিলাম। এইভাবে গ্লাসের সাহায্যে আমি কেটে নিলাম। এরপর চলুন শুরু করি পরের স্টেপ। এরপরে দেখুন এর মধ্যে আমি একটু পিৎজা সস, এর মধ্যে এই যে প্যাকেট মানে পিৎজা সস আমি এর মধ্যে সবগুলোর মধ্যে একটু করে দিয়েছি। এরপর আলুগুলোকে গোল গোল করে ঠিক এই রকম শেপে মতন করে নেবো। এভাবে ভালোভাবে গোল করে একটু চ্যাপটা করে করে নেবো। তো চলুন আগে একটা করে নিই। তো দেখুন এটাও রেডি হয়ে গেছে। আর এই যে এদিকে এগুলোকে আমি চ্যাপটা চ্যাপটা করে করে নিয়েছি। এবার এখান থেকে এইভাবে নেব, নেওয়ার পরে খুব সুন্দরভাবে এর মধ্যে দিয়ে দেবো, একে একে এগুলো দিয়ে দেবো। এটা কিন্তু ভীষণ সুন্দর খেতে হয়, আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। এই যে এইভাবে দিয়ে দেবো। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে এগুলো, যদি স্কুলের টিফিনের মধ্যে দেওয়া হয়। দেখুন বন্ধুরা এগুলো আমার পুরো একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখুন দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, এমনি দেখে লোভ হয়ে যাবে। চলুন দেখুন একটি ফ্রাই প্যান নিয়েছি, দিয়ে দেবো সামান্য পরিমাণ সাদা তেল। দিয়ে খুব ভালোভাবে এইভাবে তেলটাকে একটু চাড়িয়ে নেব। খুব ভালোভাবে চাড়িয়ে নিয়েছি। এরপর একে একে এই দেখুন আমি ব্রেডগুলো দিয়ে দেবো। এই যে খুব সুন্দরভাবে ব্রেডগুলোকে প্রথমে আমি উল্টে দেবো, এইভাবে মানে উপর করে করে এইভাবে দিয়ে দেবো সবগুলো। কি দারুণ লাগছে দেখতে, দেখুন একবার শুধু। এইভাবে সবগুলো আমি দিয়ে দেবো। তো সবগুলো যেহেতু আর একটা আছে পড়ছে না, দাঁড়ান দেখি হয় কি না। হ্যাঁ হয়ে যাবে, কম বেশি করে হয়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে পুরো একদম। এবার এইভাবে কিছুক্ষণ আমি হতে দেব। তো চলুন দেখি একবার উল্টে দিই, এক পিঠটা হলো কিনা দেখি। এই দেখুন এইভাবে আমি একে একে সবগুলো আগে উল্টে দেব। এখনও পুরোটা হয়নি, কম বেশি। চলুন আগে উল্টে দিই। তো দেখুন কত সুন্দর লাগছে এগুলো, এবং খেতেও খুব টেস্টি হবে। আপনারা কিন্তু অবশ্যই দিদিরা ট্রাই করবেন। তো চলুন আপনাদেরকে দেখাই উল্টে হয়েছে কিনা ওই দিকটা। হ্যাঁ দেখুন এইভাবে কি সুন্দর এগুলো হয়ে গেছে, দু পিটি আমার হয়ে গেছে। আর আলুর দিকটা আরেকটু করে হোক থালি হয়ে যাবে, একটু লাল লাল না হলে ভালো লাগবে না। এইভাবে দেখুন একের পর এক আমি এগুলো সব একে একে উল্টে দিচ্ছি, কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে আমি উল্টে দিলাম, ব্যাস এই পিঠটা আরেকটু হয়ে গেলে তারপর আমি ওভেনটা বন্ধ করে দেবো। তো চলুন হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। আর টাইম বেশি নষ্ট করব না। এইভাবে একে একে আমি এগুলো সব তুলে নেব। কত সুন্দর দেখতে লাগছে। তো দেখুন এগুলো তো আমার পুরো রেডি হয়ে গেছে, আমি একটি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এরপরে দেখুন আমি এক চামচ করে দই নেব, নিয়ে এইগুলোতে প্রত্যেকটাতে সুন্দরভাবে এইভাবে লাগিয়ে দেব।
এইভাবে লাগিয়ে দেবো। এটা কিন্তু দারুণ খেতে হয়। এইভাবে সুন্দর করে করে আমি একটু এ করে নেব। আমি দইটা একটু লবণ দিয়ে রেখেছি, কারণ দইটা একটু টক দই। এইভাবে দেখুন কত সুন্দর লাগছে। বাকিগুলো করে নিই আগে। তো দেখুন এরকম রেডি করা হয়ে গেছে। এরপর প্রত্যেকটা ওপরে আমি একটু করে অরিগ্যানো দিয়ে দেবো, আরও কিছু জিনিস দেবো, তাহলেই আজকে রেডি হয়ে যাবে আমাদের চটপাটা ব্রেড টিক্কা। দিয়ে দেবো অল্প একটু করে কুচানো পেঁয়াজ। আপনারা বন্ধুরা এটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আবারও একবার বলছি, আমাকে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর যেসব দিদিরা আজকে আমার পরিবারে এসে প্রথম ভিজিট করবেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর আমাকে এমন কিছু একটা সিমটম দিয়ে যাবেন যাতে আমি বুঝতে পারি যে আপনি আমাকে সাবস্ক্রাইব করেছেন, নাহলে আমি বুঝতে পারবো না, আপনার পরিবারেও আমি পৌঁছাতে পারবো না। দেখুন এগুলো আমার কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। আর প্রত্যেকটার ওপরে একটু করে চিলি ফ্লেক্স দিয়ে দেবো। এই দেখুন, এটা দেখতেও ভালো লাগবে এবং খেতেও খুব সুন্দর হবে। তো দেখুন তো বন্ধুরা কীরকম দেখতে লাগছে। আর প্রত্যেকটার ওপর থেকে আমি অল্প করে একটু করে বিট লবণ দিয়ে দেবো, টেস্টটা যাতে আরেকটু বেশি ভালো আসে। তো চলুন বন্ধুরা, আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। তাহলে আজকে আমার রেডি হয়ে গেল একদম পারফেক্টভাবে চটপাটা Bread Potato Tikka. আজকের মতন টাটা।